বেশ কয়েক বছর আগে ঘটনাটা ঘটেছিল পশ্চিম প্রশান্ত মহাসাগরের কোনো এক দ্বীপের কাছাকাছি এক লাইট হাউসে বা বাতিঘরকে কেন্দ্র করে। লাইট হাউস জিনিসটা কি তোমরা হয়তো জানো। সমুদ্র তীরবর্তী স্থানে অথবা সমুদ্রের মধ্যে জাহাজ চলাচলের পথে যেখানে ডুবো পাহাড়ের অস্তিত্ব বিপজ্জনক, সেখানে বিপদ এড়াবার জন্য সরকার অনেক সময় একটা উঁচু গম্বুজাকৃতি বাড়ি বানিয়ে তার উপর সারা রাত আলো জ্বালিয়ে রাখার ব্যবস্থা করে রেখে সম্ভাব্য বিপদ সম্পর্কে চলাচলকারী জাহাজকে হুঁশিয়ারি হওয়ার সুযোগ দেন। সাধারণত এক বা একাধিক কর্মী সেই লাইট হাউস রক্ষণাবেক্ষণ করেন এবং সন্ধ্যের পর থেকে সারা রাতের জন্য আলো জ্বালিয়ে রাখেন। আমরা যে লাইট হাউসটার কথা বলছি সেটা তৈরি হবার পর থেকেই তাকে ঘিরে এক ভয়ঙ্কর রহস্যের সৃষ্টি হয়েছিল। লাইট হাউসটা তৈরি হয়েছিল দ্বীপের মূল ভূভাগ থেকে বেশ কিছুটা দূরে একটা ডুবো পাহাড় ভরা জায়গায়, যেখানে কালো মোষের মাথার মতো একটি ছোট্ট পাহাড় উঁচু হয়ে রয়েছে। এটা তৈরি হবার পর সরকার স্থির করলেন দুজন করে কর্মচারী এক সপ্তাহে যা কিছু প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, খাবার দাবার নিয়ে নৌকা করে সেই লাইট হাউসে উঠবে। এক সপ্তাহ পরে অন্য দুজন তাদের রিলিফ বা ছুটি দিয়ে পরের এক সপ্তাহের জন্য কাজের দায়িত্ব নেবেন। কিন্তু রহস্যের সূত্রপাত শুরু থেকেই। প্রথমে দুজন ব্যক্তি তাদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে এক সপ্তাহের জন্য লাইট হাউসে উঠেছিল। সপ্তাহ শেষে পরের দুজন গিয়ে তাদের আর খুঁজে পেল না। তারা নেই, সে উবে গেছে। হ্যাঁ, উবে গেছেই বলতে হবে, কারণ পরের দুজন এক সকালে গিয়ে প্রথম দুজন কর্মচারী যা কিছু জিনিসপত্র, পায়ের জুতো জোড়া পর্যন্ত খুঁজে পেল, কিন্তু মানুষ দুটোকে কোথাও খুঁজে পেল না। এতটুকু চিহ্ন পর্যন্ত নেই তাদের। দ্বিতীয়বারের কর্মচারীরা অবাক হল। মূল ভূখণ্ডে এসে সরকারি কর্তৃপক্ষকে খবর দিল। সরকারি অনুসন্ধান হলো, কিন্তু প্রথম কর্মচারী দুজনের টিকিও কোথা দেখা গেল না। অবশেষে সিদ্ধান্ত নেওয়া হলো, নিশ্চয়ই কোনো কারণে তারা লাইট হাউস ছেড়ে কিংবা মদটদ খেয়ে মত্ত অবস্থায় সমুদ্রের বুকে ঝাঁপিয়ে পড়ে মারা গেছে। কিন্তু দুজন একই সঙ্গে এসব কাজ করল, ঠিক যেন বিশ্বাসযোগ্য নয়। তবু ব্যাপারটা ধামাচাপা পড়তে দেরি হলো না। দ্বিতীয় দুজনকে ঠিক একইভাবে একদিন পাঠানো হলো এক সপ্তাহের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ওই লাইট হাউসের উদ্দেশ্যে।
এক সপ্তাহ বাদে তাদের রিলিফ বা ছুটি দিতে তৃতীয় দুজন গিয়ে দেখে একই ব্যাপার। এক সপ্তাহ আগে যারা এই লাইট হাউসে ডিউটি দিতে এসেছে তারা রাতারাতি নিরুদ্দেশ। তারা যা কিছু এনেছিল তা তো পড়ে আছেই, এমনকি লাইট হাউসের আলোটা পর্যন্ত ভোরে আর নেভানো হয়নি। অর্থাৎ যেদিন এসেছে তার চব্বিশ ঘন্টার মধ্যেই বেপাত্তা হয়েছে দ্বিতীয় কর্মচারী দুজন। এ কি অদ্ভুত রহস্য! এবার রীতিমতো হুলস্থুল পড়ে গেল। দিনের বেলা সরকারি লোকেরা গিয়ে তন্ন তন্ন করে অনুসন্ধান চালালো লাইট হাউস আর তার চারপাশে, কিন্তু কোথাও সন্দেহজনক কিছু পাওয়া গেল না। তাহলে জলজ্যান্ত চারজন মানুষ গেল কোথায়? কেউ কি এসে গুম করে নিয়ে গেছে? কিন্তু তাদের লাভ কি? মানুষগুলোর যাবতীয় জিনিসপত্র, টাকা পয়সা, জুতো জোড়া পর্যন্ত সাজানো রয়েছে যথাস্থানে। এর অর্থ আচমকা নিরুদ্দেশ হয়েছে চারটে মানুষ। পুলিশ আর অনুসন্ধানকারী দল পরপর কদিন অনুসন্ধান চালিয়ে অবশেষে ক্লান্ত হয়ে পড়ল। কোথাও কোনো সূত্র নেই, অথচ ঘটনা যে একটা কিছু ঘটেছে তা অস্বীকার করা যায় না। আর কোনো উপায় না দেখে সরকার ওই ভুতুড়ে লাইট হাউস বন্ধ করে দেবার সিদ্ধান্ত নিলেন। কারণ এভাবে দিনের পর দিন মৃত্যুপুরীর লোক পাঠিয়ে মেরে ফেলা তো যায় না। কিন্তু সিদ্ধান্ত কার্যকর হওয়ার আগেই বাধা পড়ল। দুজন তরুণ এসে দেখা করল সরকারি কর্তৃপক্ষের সঙ্গে। একজনের নাম হ্যারিস, অন্যজন পিটার। দুই ভাই, দুজনেই বেশ সপ্রতিভ, বুদ্ধিমান এবং শক্ত সামর্থ্য চেহারা। ওরা জানালো, দ্বিতীয় দলে যাত্রা করে লাইট হাউস মিষ্টিতে যে অ্যালান নামে কর্মচারীটা নিরুদ্দেশ হয়েছে সে ওদেরই বড় ভাই। ওরা সরকারি সিদ্ধান্ত কার্যকর হবার আগে একবার সেখানে গিয়ে ব্যাপারটা সম্পর্কে অনুসন্ধান করতে চায়। কোনোভাবেই তাদের বোঝানো গেল না। হ্যারিস আর পিটার নিজেদের সিদ্ধান্তে অটল। ওরা বারবার শুধু একটা কথাই বলতে লাগলো, জগতে কারণ ছাড়া কোনো কার্য হয় না। এ রহস্যের মধ্যে নিশ্চয়ই এমন একটা কোনো দিক আছে যা অনুসন্ধানের হইচইয়ের মধ্যে পড়ছে না। ওরা তাই শেষবার একটা গোপন অনুসন্ধান চালাতে চায়। আর এ কাজ যদি তারা না করে তবে তাদের প্রিয় বড় ভাই অ্যালানের প্রতি নাকি তাদের কর্তব্য পালন হবে না। এরপর আর কি বলার থাকে, সরকারি কর্তৃপক্ষকে রাজি হতেই হলো। দিন দুয়েকের মধ্যেই হ্যারিস আর পিটার একটা মোটর বোট ভাড়া করে যাত্রা করল রহস্যময় লাইট হাউসটার দিকে। ওরা দুজনে বোটে ছিল, আর ছিল চালক। ওদের ইচ্ছে মতো পুলিশি লঞ্চ অনেক পেছনে ঘাপটি মেরে রইল। সমস্ত অভিযানটাই গোপনে এবং নিঃশব্দে হোক, এটাই উদ্দেশ্য। লাইট হাউসটার পেছনে পঞ্চাশ গজের মতো দূরত্বে মোটর বোটটা এসে থামল। ঝলমলে প্রকৃতি, নীল আকাশ, সুনীল সমুদ্র। হ্যারিস আর পিটার দুজনেরই কাছে রয়েছে সেই মুহূর্তে প্রয়োজনীয় সাজ সরঞ্জাম। কোমরে কোল্ট থার্টি ফাইভ বুলেটের ভারী রিভলভার, বাইনোকুলার অনেকক্ষণ চোখে লাগিয়েও লাইট হাউসটার ভেতরে অস্বাভাবিক কিছু চোখে পড়ল না। নানাভাবে নানা দিক থেকে পর্যবেক্ষণ চালালো ওরা। সমুদ্রের মাঝে মোষের মাথার মতো জেগে থাকা পাহাড়টার ওপর লাইট হাউসটা নিতান্ত স্বাভাবিকভাবেই দাঁড়িয়ে আছে। অবশেষে সিদ্ধান্ত নিল হ্যারিস। দুই ভাইয়ের মধ্যে সেই বছর খানেকের বড় হ্যারিস পিটারকে বলল, শোন, আমি এখন চুপি চুপি একটা নৌকা নামিয়ে পেছন দিক থেকে ওই লাইট হাউসটায় ঢুকবো। তুই মোটর বোট নিয়ে এখানে অপেক্ষা কর। যদি আমার গুলির শব্দ বা অন্য কোনো সংকেত পাস, আর অপেক্ষা না করে পেছনে পুলিশি লঞ্চকে খবর পাঠিয়ে নিজে এগিয়ে যাবি, বুঝেছিস? দুই ভাই ডাকাবুকো, তাই হ্যারিসের প্রস্তাব পিটার মোটেই ভয় পেল না, ঘাড় নেড়ে সম্মতি জানালো। হ্যারিস একটা ছোট্ট নৌকা নামিয়ে একাই লাইট হাউসটার দিকে এগিয়ে চলল। তখন কি ও যাত্রার ভয়ঙ্কর পরিণতিটার কথা ভেবেছিল? লাইট হাউসের ভেতরের বাইরেটা অনেক ঘুরেছে হ্যারিস, কিন্তু এখনও কোনো সন্দেহজনক কিছু চোখে পড়েনি। লাইট হাউসের নিচে পাহাড়টার ওপর ও এসে দাঁড়ায়। বিকেলে রোদ পড়ে আসছে, সঙ্গে সঙ্গে পায়ের তলায় পাথরও ঠান্ডা হতে শুরু করেছে। এখানকার পাহাড়ের গা মসৃণ, কারণটা নিশ্চয়ই সমুদ্রের যখন ঢেউ এতে জলে ধুইয়ে দিয়ে যায় পাহাড়ের গা, কিন্তু মসৃণ হলেও বেশ কিছু খাঁজ এবং গর্ত চোখে পড়ছে। কাঁকড়া জাতীয় সামুদ্রিক জীব ওসব জায়গায় বাসা বেঁধে থাকা বিচিত্র নয়। দেখতে দেখতে চোখে পড়ল পায়ের কাছে পাহাড়ের ফাটল দিয়ে লম্বা মতো কি একটা মাথা তুলেই শট করে আবার লুকিয়ে পড়ল। কাঁকড়া তো নয়, অন্য কোনো জাতীয় সামুদ্রিক জীব নিশ্চয়ই। হ্যারিস এবার উঠে এলো লাইট হাউসটার উপরে বিদ্যুৎ ঘরটার ভেতরে। সরকারি কর্তৃপক্ষের কাছ থেকে চাবি নিয়ে এসেছে, সুতরাং দোর খুলতে অসুবিধা হলো না। ইতিমধ্যে দিনের আলো কমতে শুরু করছে, এক পা এক পা করে এগিয়ে আসছে রাতের অন্ধকার। কি মনে হতে লাইট হাউসের আলো সুইচগুলো অন করে দিল হ্যারিস। উজ্জ্বল হয়ে উঠল বাইরের সামুদ্রিক প্রকৃতি। এবার কি করবে হ্যারিস? আর কি দেখার আছে? যা কিছু দেখা সবই তো হলো, কিন্তু বোঝা তো গেল না। সবকিছুই স্বাভাবিক। তবে কি ওরা এখান থেকে নিরুদ্দেশ হলো? ভাবতে ভাবতে হঠাৎ একটা কি দেখে থমকে গেল হ্যারিস। ঘরের কোণে ওখানে ওগুলো কি পড়ে রয়েছে? দৌড়ে সেখানে গিয়ে ওগুলো হাতে তুলে নিল। একগোছা বাদামি চুল, মানুষেরই মাথার চুল নিশ্চয়ই অনুসন্ধানী দলের দৃষ্টি এড়িয়ে গেছে। বাদামি চুলের গোছাটা হাতে নিয়ে হ্যারিসের দাদা অ্যালানের কথাই মনে পড়ল। দাদার মাথার চুলে ছিল এমনই রুক্ষ্ম আর বাদামি, কিন্তু চুলের গোছা এখানে এলো কিভাবে? তবে কি যারা কোনো অজ্ঞাত কারণে নিরুদ্দেশ হয়েছে বলে সরকারি কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, তারা আসলে নিরুদ্দেশ হয়নি? তার চেয়ে ভয়ঙ্কর কোনো পরিণতি ঘটেছে তাদের জীবনে।
মাথার চুল ছাড়া মানুষের জীবনে আর কিছুই অবশিষ্ট থাকে না। কোন পরিণতি ঘটতে পারে তার ভাগ্যে, ভাবলেই শিউরে উঠতে হয়। হঠাৎ খোলা দরজা পথে চোখ পড়তেই হ্যারিস প্রথমটা বিস্ময়ে ঘুরে দাঁড়ালো। তারপর এক হিমশীতল আতঙ্কের স্রোত বইতে শুরু করলো ওর মেরুদণ্ড দিয়ে। কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই নিজেকে সামলে কোমর থেকে রিভলভার বার করে ট্রিগার টিপল গুড়ুম গুড়ুম করে। গুড়ুম গুড়ুম গুলির আওয়াজ শুনেই চমকে উঠল পিটার। এ তো শুধু সংকেত নয়, নিশ্চয়ই বিপদে পড়েছে হ্যারিস। মোটর বোট নিয়ে ও দ্রুত ছুটতে চলল লাইট হাউসের দিকে। সেই সঙ্গে বক্স ওয়ারলেসের দূরে অপেক্ষামান পুলিশের লঞ্চকে খবর পাঠাতেও ভুলল না। লাইট হাউসের চত্বরে পা দিয়েই আর একবার চমকে উঠল পিটার। ওগুলো কি? বাতিঘরের আলোয় পরিষ্কার দেখা গেল হাজারো হাজারো জীব কালো পাহাড়ের গর্ত আর খাঁজগুলো থেকে বেরিয়ে লাইট হাউসের ভেতর যেন মিছিল করে ঢুকে যাচ্ছে। লম্বায় এক হাতের বেশি নয়, বুকে হেঁটে চলে। সাপজাতের এক ধরনের আশ্চর্য সামুদ্রিক সরীসৃপ। কিন্তু ওরা এভাবে ঝাঁকে ঝাঁকে লাইট হাউসের ভেতরে ঢুকছে কেন? এত সাপ একসঙ্গে কোনো দিন দেখেনি পিটার। আবার গুলির শব্দ। লাইট হাউসের উপরে যেন পাগলের মতো গুলি ছুঁড়ে চলছে হ্যারিস। এতক্ষণে সমস্ত চিত্রটা পিটারের কাছে পরিষ্কার হয়ে গেছে। ওই হিংস্র সরীসৃপগুলো উপরে উঠে নিশ্চয়ই ছেঁকে ধরেছে হ্যারিসকে। কিন্তু ওদের ভেতর দিয়ে কি করে ভিতরে ঢুকবে পিটার? সে যে অসাধ্য ব্যাপার। কিন্তু অসাধ্য সাধন করতেই হবে। যেভাবে দাদা অ্যালানকে হারিয়েছে, আর এক ভাই হ্যারিসকেও একইভাবে চোখের উপর মরতে দিতে পারে না সে। ভারী বুটের তলায় সরীসৃপগুলোকে মারিয়ে অত্যন্ত ক্ষিপ্র পায়ে লাইট হাউসের ওপর চলল। ইতিমধ্যেই সরীসৃপগুলো ছড়িয়ে পড়েছে সমস্ত লাইট হাউসটায়। বিদ্যুৎ ঘরটায় ঢুকেই থমকে দাঁড়ালো পিটার। এ কি বিভৎস দৃশ্য! হ্যারিসের রিভলভারের গুলি শেষ, হিংস্র সরীসৃপগুলো ক্রমেই আরো বেশি করে ছেঁকে ধরেছে। মাংস খুবলে খাচ্ছে ও শরীর থেকে, রক্তে মাখামাখি ও শরীরটা, রক্ত চুইয়ে পড়ছে মেঝেতে। এতক্ষণে পাগলের মতো ওই হাজার হাজার হিংস্র সরীসৃপগুলোর বিরুদ্ধে লড়াই চালিয়ে হ্যারিস এখন বুঝি অবসন্ন। ওরা এখন ক্রমেই কোমর ছড়িয়ে পেট, বুক, তারপর আরও উপরে। চোখ দুটো হ্যারিসের ঠেলে বেরিয়ে আসছে। মৃত্যুর আতঙ্ক ছড়িয়ে পড়েছে মুখমণ্ডলে। ও টলতে শুরু করেছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে সরীসৃপ ভরা ঘরটার মেঝেতে। তার আগেই পিটার লাফিয়ে গিয়ে হ্যারিসকে ধরে ফেলল। রাক্ষুসে সাপজাতীয় সরীসৃপের দল এখন ওকেও ছেঁকে ধরতে শুরু করেছে। পিটার আর অপেক্ষা করল না, কোনো রকমে ওদের মধ্যে থেকে হ্যারিসকে টেনে হিঁচড়ে বার করে আনলো। তারপর পাঁজা কোলা করে ধরে নেমে এলো নিচে। কয়েকটা সরীসৃপ তখনও মাংস কামড়ে ঝুলে রয়েছে ওদের শরীরে। অত্যন্ত দ্রুত সেগুলো টেনে টেনে ফেলতে লাগলো পিটার।
মোটর বোটের ওপর যখন হ্যারিসের শরীরটা তুলে আনলো, সে হ্যারিস জ্ঞানহীন। পিটারের শরীরেরও মাংস খুবলেছে ওই রাক্ষসগুলো, তার শরীর থেকেও রক্ত ঝরছে। ইতিমধ্যে পুলিশ লঞ্চ এসে গেছে। ঝাঁকে ঝাঁকে পুলিশ নেমে পড়েছে বাতিঘরের ওই রাক্ষুসে পাহাড়টায়। হ্যারিসকে অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত বাঁচানো যায়নি। ওই রাক্ষুসে সরীসৃপগুলো তার শরীরের জায়গায় জায়গায় মাংস ভেদ করে হাড় পর্যন্ত খুবলে খেয়েছে। বেশ কয়েক ঘন্টা মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে ও হার মানল। হ্যারিসও মারা গেলেও এই দুই ভাই শেষ পর্যন্ত লাইট হাউস মিস্ট্রির সমাধান করে গেল। আসলে সাপজাতীয় ওই হিংস্র সরীসৃপগুলো সমুদ্রের মধ্যে পাহাড়ের খাঁজ আর গর্তে বংশ বিস্তার করে বাস করত বহুকাল যাবৎ। ওরা প্রচণ্ড হিংস্র এবং মাংসাশী। প্রধানত সামুদ্রিক মাছ আর প্রাণীদের উদরস্থ করেই এতদিন বেঁচে ছিল ওরা। কিন্তু লাইট হাউসটা তৈরি হবার পর নতুন তাজা খাবারের সন্ধান পেল। সারাদিন যখন সূর্যের তাপ বেশি থাকত, ওরা পাহাড়ের ফাটলে লুকিয়ে থাকত। তারপর সন্ধ্যার পর যখন সূর্যের তাপ কমত, ওরা হাজারে হাজারে বেরিয়ে পড়ত খাদ্যের সন্ধানে। এইভাবে লাইট হাউস তৈরি হবার পর সরকারি কর্মচারীরা যখন আসতো প্রথম রাতেই তারা এদের কবলে পড়ত এবং কিছু বুঝে ওঠার আগেই ওই রাক্ষসে সরীসৃপগুলো এসে ঝাঁকে ঝাঁকে ছেঁকে ধরে তাদের খুবলে খেয়ে নিঃশেষ করে দিত। এক টুকরো হাড় বা শরীরের কোনো চিহ্ন পর্যন্ত ফেলে রেখে যেত না। এইভাবেই নিরুদ্দেশ হয়েছিল চার চারজন হতভাগ্য মানুষ। সরকার অবশ্য এরপর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে সেই পাহাড়ি সরীসৃপকুল ধ্বংস করার সমস্ত ব্যবস্থাই করেছিলেন। তারা ধ্বংস হবার সঙ্গে সঙ্গে লাইট হাউস মিস্ট্রিও অবসান হলো। এরপর সেই বাতিঘরে প্রথম আলো চালাবার দায়িত্ব যাকে দেয়া হলো সে পিটার। তারপর বহুদিন কেটে গেছে, পিটার আজ বৃদ্ধ। কিন্তু আজ কোনো বিষণ্ণ সন্ধ্যায় নাবিকেরা জাহাজ নিয়ে লাইট হাউসটার পাশ দিয়ে যেতে যেতে দেখতে পায় লাইট হাউসের আলোকিত গম্বুজটার নিচে সাদা চুলওয়ালা এক নুব্জ বৃদ্ধ সাগরের জলে উদাসী দৃষ্টি মেলে স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে। নাবিকেরা তখন চুপি চুপি বলা বলি করে, ওই সেই পিটার, একান্ত প্রিয় ভাই এর জীবনের বিনিময়ে অনেকগুলো মানুষকে মৃত্যুর সম্ভাবনা থেকে বাঁচিয়েছে। বাতিঘরের আলো আজও জ্বালিয়ে রেখেছে পিটার। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।